নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, আমার এই বেলি ফুল গাছগুলো এই ফার্স্ট, সেকেন্ড, এই থার্ড বার কিন্তু ওরা ফুল দিতে চলেছে। তো দেখো এই গাছগুলো আবার নতুন নতুন ব্রাঞ্চও ছেড়ে দিয়েছে। ওরা কিন্তু সেকেন্ড বার ফুল দিয়ে শেষ করে আবার নতুন ব্রাঞ্চও ছেড়ে দিয়েছে। এ দেখো, আর তাতে অলরেডি কুড়ি চলে এসছে। কিন্তু যেহেতু সব গাছগুলো শেষ হয়েছিল না ফুল, আমি একটু খেতে দিতে দেরি করছি, মানে করেছি আর কি, অলরেডি হয়ে গেছে দেরি। দেখো সব গাছ থেকেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। তবে কি বলতো, এই গাছগুলোর কিন্তু চেহারাটা একটু ভালো, মানে ওদের খাবার না দিলেও ওরা কিন্তু এবার ফুল দেবে। কিন্তু এই গাছটা যেমন ব্রাঞ্চ ছেড়েছে, কিন্তু ও কিন্তু সাইজে ছোট আর কি, তাই ওর একটু গ্রোথিংয়ের দরকার আছে, তাই আমি ওকেও খাবার দেবো। আর এই গাছটাও একটু ছোট আছে। আর এই গাছটা কিন্তু সব থেকে বেশি ফুল দিয়েছে, সব থেকে, মানে এই প্রথম দুটো রাউন্ডে প্রচুর ফুল দিল, প্রচুর। আর সাইজেও ওর ভীষণ বড় হয়। তো আর এর চেহারাটাও তো দেখতে পাচ্ছ, একটু লিকলিকে ভাব এসে গেছে। আর ওর সেকেন্ড রাউন্ডে যে ফুলগুলো হলো সেইগুলো কিন্তু সাইজে ছোট হয়ে গেছিলো। তো সেই কারণেই ওকেই একটু স্পেশাল কেয়ার নিতে হবে। আর মোটামুটি সব গাছগুলোই হেলদি আছে, তো সবগুলোকেই দেবো অল্প বিস্তর, তবে ওকে একটু স্পেশালি কেয়ার নিতে হবে। তো দেখো তোমরা দেখো, আমি প্রথমে একটু গাছের গোড়াটা খুঁচিয়ে নিচ্ছি। ওদের কিন্তু আর নতুন করে এখন আমি মাটি দেব না, হ্যাঁ এখন, কারণ আমার তাহলে রিপোর্টিং করতে হবে, টবটা একটু সাইজে ছোট, আর মাটি দেওয়ার কিন্তু ওদের জায়গা নেই। আর শেকড় বাকড়ও এখন ফুল ফোটার মধ্যে, তো আমি যদি এখন রিপোর্টিং করি গাছগুলো ঘা খেয়ে যাবে, তাহলে কিন্তু ও আর ফুল দিতে পারবে না। সেই কারণে ওকে রিপোর্টিং করব না, জাস্ট আমি ওকে একটু ওদের খাবার দিয়ে দেবো, মাটিটাকে গোড়াটাকে খুঁচে জাস্ট একটু খাবার দিয়ে দেবো। এই দেখো সামান্য খুঁচে নিলাম। সব গাছগুলোকেই একইভাবে কিন্তু আমি খাবার দেবো। আর এই দেখো আমার সেই মিক্সড সার, পাঁচমিশালি সার, তে আছে নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংচাছা, হাড়কুচো, এরকম সমস্ত সার দিয়েই কিন্তু আমি আমার এই মিক্সড সারটা তৈরি করা, তোমাদের আগেও বলেছি। আর দেবো ওদের আজকে সুফলা, অল্প করে সুফলা দেবো। তো দেখো এই গাছটাকে আমি তো মাটিটাকে খুঁচে দিয়েছি, এবার সাইড দিয়ে কিন্তু এই যে ওকেও এক চামচ, দেখো টবটা কিন্তু আমার বেশি বড় নয়, এটা কত ইঞ্চি, 8 ইঞ্চি হবে হয়তো। হ্যাঁ, তো এই ছোট টবেই কিন্তু হচ্ছে। এই আমি মিক্সড সার দিয়ে দিলাম, সাথে সাথে এই দেখো আমার সুফলা, একটু সুফলাও দিয়ে দিচ্ছি অল্প করে। সুফলাটা এই দেখো চা চামচের হাফ চামচ আন্দাজ করেই দিচ্ছি, এই যে এতটাও দেবো না, চা চামচের হাফ চামচ, কেননা আমি তো ওদের জৈব সার দিচ্ছি, সাথে সামান্য শুধু সুফলা দিলেও হতো, কিন্তু আমি তবু একটু জৈব সার ওকে দিলাম। তার কারণ হচ্ছে ও একটু হেলদি নয় গাছটা আর কি, লিক লিক করছে, ওর জন্য ওকে একটু হেলদি করার জন্যই আমি কিন্তু ওকে একটু সুফলা দিয়ে দিলাম। এই আর একটু সামান্য দিচ্ছি এই পাশটা। তো দেখো এইভাবে দিয়ে আমি কিন্তু ওদের এখন কিছুতেই জল দেবো না, তার কারণ এখন তো অনেকটা রোদ, আর আমি ওদের রাতে জল দিয়ে গেছি, ওদের মাটিটা কিন্তু অলরেডি রসিয়ে আছে। তো সারাদিন এইভাবে চলুক, আমি আবার ওদের রাতেই জল দেবো। আর এই যে আমি ওদের খাবারটা দিলাম, এই খাবারটা কিন্তু মাটির সঙ্গে রসিয়ে যাবে, কারণ যেহেতু মাটিটা ভেজা আছে তাই। তো এইভাবেই আমি প্রত্যেকটা গাছকেই কিন্তু আজকে খাবার দিয়ে দেবো। আর এই গাছগুলো যেহেতু হেলদি, ওদের পরিমাণ কম দিলেও হবে, ওদের হয়তো শুধু সুফলা দিলেও হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ তোমরা এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর বাইরে বেরোনোর আগে অবশ্যই ছাতা, জল, চশমা মানে সানগ্লাস সাথে অবশ্যই নিও। তো টেক কেয়ার, টাটা।